হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করার নিদান দিলেন বীরভূমের ময়ূরেশ্বর বিধানসভার 1 নম্বর ব্লকের তৃণমূল ব্লক কমিটির সদস্য মানস ব্যানার্জি। আজ বিজেপিকে ময়ূরেশ্বরে 1 নম্বর ব্লকে মল্লারপুরে তৃণমূলের অবস্থান বিক্ষোভ চলে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিজেপি যদি দাদাগিরি করতে আসে তাদেরকে মেরে হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি করে দেবেন। তারপর তাদের বাড়িতে খবর দেবেন, হাসপাতালে স্বামী স্ত্রী মিলে এক থালায় ভাত খাবে। Bureau report, Birbhum news.
আপনাদের প্রায় মনে হতে পারে যে রাজ্য সরকার তৃণমূলের, স্বরাষ্ট্রমন্ত্রী তৃণমূলের, স্বাস্থ্যমন্ত্রী তৃণমূলের, তাহলে তৃণমূল কেন আরজিকর নিয়ে আন্দোলনে নেমেছে? এটা প্রায় লাখ টাকার প্রশ্ন অনেকে মানুষের কাছে। আমাদের বক্তব্য পরিষ্কার। আপনারা যারা সংবাদ রাখেন,
নেতারা যদি বেশি দাদাগিরি করতে আসে, ব্যাটিং, ফিল্ডিং, ক্যাচিং আপনারা করবেন। বাড়িতে ডাং আছে তো, ডাঙের বাড়ি মারবেন, হাত পা ভাঙবেন, 6 মাসের জন্য হাসপাতালে ভর্তি করে দেবেন। আর বউকে বলবেন, ওদের বাড়ির বউকে, যে যাও, তোমার স্বামীকেও হাসপাতালের ভাত খাওয়াতে পাঠালাম, অর্ধেক তোমার স্বামীকে খাওয়াবে আর অর্ধেক তুমি খাবে। পারবেন তো? সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে একত্রিত হয়ে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই বিজেপি নামক যে দল, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা কোনো সময় বলি না, আমরা কোনো সময় বলি না যে নির্যাতন হয়েছে, যারা নির্যাতন করেছে সেই দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। না, এটা কোনো উস্কানিমূলক বক্তব্য নয়। শান্ত শিষ্ট বাংলাকে কলুষিত করছে এবং উস্কানিমূলক বক্তব্য রাখছেন বিজেপি তথা বিজেপির নেতারা। আমরা সকলেই জানি আরজিকরের যে ঘটনাটা ঘটেছে এটা খুবই নিন্দনীয় ঘটনা এবং আমাদের মুখ্যমন্ত্রী তথা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে সাথে বলেছেন এর বিচার করতে হবে, দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং ফাঁসি দিতে হবে। এখন তদন্ত সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের কাছে না গিয়ে বিজেপির কিছু নেতা, বিজেপির কিছু দালাল, তারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আমরা কি দেখলাম? বাংলা বন্ধ রেখে দিল হঠাৎ করে বিজেপি, কি 12 ঘন্টার বাংলা বন্ধ।
এখন পশ্চিমবঙ্গ পুলিশের হাতে বা রাজ্য পুলিশের হাতে এই তদন্তভার নেই। আপনাদেরকে যদি বিচারের জন্য যেতে হয়, আপনারা সিজিও কমপ্লেক্সে যান, সিবিআইয়ের কাছে যান। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে দিনের পর দিন যেভাবে বিজেপি নেতা তথা বিজেপির কর্মীরা ব্যক্তিগত আক্রমণ করে আসছে, তারই প্রতিবাদে আমি আমার এই কথা বলছি।
কাদের এই বক্তব্যটা কি দল মেনে নিচ্ছে আপনার বক্তব্যটা?
দেখুন, অবশ্যই বিজেপি যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং কথায় কথায় তিহার জেলে পাঠাবো, সিবিআইকে দিয়ে গ্রেপ্তার করাবো, এই যে ধরনের উস্কানিমূলক কথা বলছে, তাতে শুধু আমরা নয়, আমাদের দল এবং দলনেত্রী বিজেপির বিরুদ্ধে একসাথে একজোট হয়ে বাংলার মানুষকে লড়াই করার আহ্বান জানিয়েছে।
কাদের উদ্দেশ্যে বললেন এরকম?
আমি অবশ্যই বিজেপির যে সমস্ত নেতা আগের দিন 17টা লোক নিয়ে এখানে অবরোধ করতে এসেছিল এবং পুলিশের ব্যাটিং, পুলিশের মার খেয়ে, প্রশাসনের পেটানি খেয়ে তারা ভেগেছে, তাদেরই উদ্দেশ্যে বলা, এরপরে আপনারা যদি তৃণমূল কংগ্রেস, তৃণমূলের কোনো নেতা বা তৃণমূলের আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে একটাও বাজে কথা বলেন, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছেড়ে কথা বলবে না।
কি নাম আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় অবসান চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তাই বন্ধু, আমরা এই কুৎসাতে আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের তৃণমূল কংগ্রেস ওই ধর্ষিতা মহিলা ফ্যামিলির পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেছে যে মহিলার পিছনে আমরা থাকবো। সেই কথাটাকে নিয়ে, আরজি করের ঘটনাটাকে নিয়ে আমাদের কিছু কিছু লোক, যারা সিপিএম এর দুষ্কৃতিকারী লোক, তারা কি বললো যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণের রেট বেঁধে দিয়েছে নাকি কত না তো 10 লাখ টাকা। বক্তব্য বিচার ওরা চায় না, শুধু একমাত্র ওদের একটাই কথা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করতে হবে, একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাটা হচ্ছে ওদের আকাশ, এই কথাটাই শেষ কথা। কোনো সময় বলে না যে ধর্ষণকারী মহিলা ফ্যামিলির উপরে আর কোনো দুর্ঘটনা না হয়, পাশে আছি, এটা বিজেপি সরকার বলে না। শুধু একটাই ক্যান্ডিডেট, একটাই কথাবার্তা।